আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শওকত ওসমানের লেখা কৃতদাসের হাসি এই বইটি নিয়ে। এটা শওকত ওসমানের তৃতীয় উপন্যাস, অনেকে তার শ্রেষ্ঠ উপন্যাসও বলেন। আমরা সেই প্রসঙ্গে যাব না। আজকে আমি উপন্যাসটি সংক্ষেপে বলবো। ঘটনাটি মুসলিম খলিফা হারুনুর রশিদের অন্দরমহলের। খলিফার হাবশি কৃতদাস তাতারি ও আর্মেনীয় দাসী মেহেরজান পরস্পরের প্রতি আকৃষ্ট হয়ে প্রেমে পড়ে। তাদের ভালোবাসাকে স্বীকৃতি দেন রাজমহিষী। রাজমহিষী হল খলিফা হারুনুর রশিদের স্ত্রী, কিন্তু এই রাজমহিষী খলিফাকে না জানিয়ে তাদের বিয়ে দিয়ে দেন। তারা খলিফার স্ত্রীর অনুমতিক্রমে, অর্থাৎ খলিফার স্ত্রীর অনুমতি নিয়ে প্রতি রাতেই দাসদের বসবাসের নির্ধারিত স্থানে মিলিত হতো। এ দুই প্রেমিক প্রেমিকা মিলিত হয়ে প্রাণ খোলা হাসি হাসত। এদিকে খলিফার মনে তেমন কোনো শান্তি নেই। তার ধন সম্পদ, রাজ ক্ষমতা সবই রয়েছে, কিন্তু তিনি মনের মধ্যে সবসময় একটা অস্থিরতা বোধ করেন। তিনি যেন হাসতেই ভুলে গেছেন। একদিন রাতের বেলায় বাগানে তার জল্লাদ কাম সহচর মাসরুর সহ বেড়াতে গেলে সেখান থেকে কৃতদাসের হাসি শুনতে পান, অর্থাৎ তাতারির হাসি শুনতে পান। পরের দিন তিনি গোপনে তাদের প্রেমলীলা প্রত্যক্ষ করেন, অর্থাৎ পরের দিন তিনি গোপনে সেখানে যান এবং তাদেরকে ধরে ফেলেন। তিনি কৃতদাসকে মুক্ত করে দিয়ে তাকে প্রয়োজনীয় শান শাওকাত দিয়ে তার প্রাণ খোলা হাসি শুনবেন। ওই হাসিটা, যেই হাসিটা সেদিন রাতে খলিফা শুনতে পেয়েছিলেন। যেই কথা সেই কাজ। রাতারাতি কৃতদাস তাতারি আমির বনে যান। তাকে সুদৃশ্য বাগানবাড়ি সহ দাস দাসী উপহার দেওয়া হয়। তার আনন্দের জন্য সমস্ত উপকরণ তাকে খলিফা হারুন রশিদ দিয়ে দেন। এর বিনিময়ে তিনি চান তার সেই প্রাণখোলা হাসি এবং ওই কৃতদাসকে বাইরে যাওয়ার কোনো অনুমতি দেন না। তাকে তার প্রেমিকা মেহেরজানের সঙ্গ থেকে বঞ্চিত করা হয় এবং মেহেরজানকে খলিফা হারুনুর রশিদ বিয়ে করে ফেলেন। প্রিয়ার বিরহে কৃতদাস হাসতে বলে যায়, অর্থাৎ মেহেরজানের বিরহে তাতারি হাসতে বলে যায়। সে আর প্রাণ খোলা তো দূরের কথা, সামান্য হাসিও হাসতে পারে না। সে আনন্দ ভুলে গেছে, তার অন্তরে আর হাসির কোনো উপাদান নেই, তাই তার পক্ষে আর হাসা সম্ভব হয় না। অথচ খলিফা তাকে হাসার নির্দেশ দিয়েছেন, হাসার জন্য অনুরোধ করেছেন। খলিফা এতে অপমানিত বোধ করেন, তবুও খলিফার আশা কৃতদাস হয়তো শেষ পর্যন্ত হাসবে। তাই কৃতদাস তাতারিকে তিনি তিন দিন সময় দেন।
যাতে তিনি ধাতস্থ হয়ে খলিফাকে হাসি শোনাতে পারেন। এজন্য বাগদাদের সবচেয়ে সুন্দরী ও আবেদনময় নর্তকীকে তাতারির মহলে পাঠানো হয়, অর্থাৎ সেই কৃতদাসের কাছে পাঠানো হয়। সে তাতারিকে তাকে উপভোগ করাতে ব্যর্থ হয় এবং তাতারির সদাচরণ নর্তকীকে সৎপথে ফিরিয়ে আনে এবং সে নাচ গান ও দেহদান ব্যবসা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এতে তো তার বিপদ, এজন্য খলিফার কাছে থেকে সে কঠিন শাস্তি পাবে। তাই খলিফার রোষানল থেকে বাঁচার জন্য সে আত্মহত্যা করে, ওই নর্তকী আত্মহত্যা করে। কিন্তু এই আত্মহত্যাকে হত্যা হিসেবে চালিয়ে দিয়ে তার দায়ভার কৃতদাস তাতারির উপর অর্পণ করে দেয় হ্যাঁ খলিফা হারুনুর রশিদ, এবং তার বিচার করা হয়। খলিফার এই নির্দয়তায় আপত্তি তোলেন কবি নওয়াজ। তিনি খলিফাকে ভুল বিচার করার অপবাদ দিয়ে খলিফার বিরাগ ভাজন হন, তাকে রাজদরবার থেকে বহিষ্কার করা হয়। তবে খলিফা তাতারিকে আরও তিন বছর সময় দেন, যাতে তিনি খলিফার মনোবাসনা সেই হাসিটুকু উপহার দেন। কিন্তু কৃতদাস তাতারি কোনোভাবেই খলিফাকে হাসি উপহার দিতে পারেন না। এজন্য তার উপরে চলে দিনের পর দিন অত্যাচার। কিন্তু কৃতদাসের হাসি দেওয়া তো দূরের কথা, কোনো প্রকার কথাই বলেন না। সকল প্রকার অত্যাচার নির্যাতনে কৃতদাস নীরব থাকেন। এত কিছুর পরেও যখন হচ্ছে না, তখন কৌশল হিসেবে পরে কৃতদাসের কাছে তার প্রেমিকা মেহেরজানকে নিয়ে আসা হয়। খলিফা আশা করেছিলেন মেহেরজানকে দিয়ে হয়তো সেই হাসি উৎপাদন করা যাবে, কিন্তু মেহেরজান ততদিনে আর কৃতদাসের সেই প্রেমিকা নেই, সে এখন খলিফার স্ত্রীতে পরিণত হয়েছে। প্রথমে মেহেরজান তাতারিকে চিনতেই পারে না, কিন্তু পরে চিনতে পারলেও তার প্রাক্তন প্রেমিককে কোনো কথাই বলাতে পারেন না, সেও ব্যর্থ হয়। মেহেরজান সেখান থেকে চলে যাওয়া শুরু করলে ওই কৃতদাস তাতারি তখন মুখ খোলে, মেহেরজানকে পিছু ডাক দেন। তারপরেই খলিফাকে বলেন, শোনো হারুনুর রশিদ, দিরহাম দৌলত দিয়ে কৃতদাস গোলাম কেনা চলে, বান্দি কেনা সম্ভব, কিন্তু কিন্তু কৃতদাসের হাসি না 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 না। এরপরে তার মৃত্যু হয়। উপন্যাসটি চমৎকার। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।